নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। আর প্রথমেই যে খবরের দিকে চোখ রাখবো, কালীঘাট অভিযানের সিদ্ধান্ত নিয়েছিলেন যোগ্য চাকরিহারারা। বুধবার জানিয়েছিলেন তাদের মহিলা প্রতিনিধি দল কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাবেন এবং তার সঙ্গে দেখা করতে চান। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, আমরা জানি যে পূর্ব ঘোষণা অনুযায়ী চাকরিহারারা আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান, যেহেতু তাদের মনে একাধিক প্রশ্ন আছে আর এই প্রশ্নের উত্তর শুধুমাত্র এক রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী দিতে পারবেন। কিন্তু আজকে কি ছবি উঠে আসলো, চাকরিহারাদের ছজন মহিলা প্রতিনিধিকে আটক করা হলো, কি বলবে সৌভিক?
দেখো তোমায় জানিয়ে রাখি প্রথমেই যে ঘোষিত মতো কিন্তু তারা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করা কথা ছিল এবং কালীঘাট অভিযানের সিদ্ধান্ত নিয়েছিলেন যোগ্য চাকরিহারা টিচাররা এবং পাশাপাশি বুধবারই জানিয়েছিলেন তাদের মহিলা প্রতিনিধি দল কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাবেন এবং তার সঙ্গে দেখা করতে যাবেন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বাড়ির সামনে আসতেই আটক করা হয় ওই প্রতিনিধি দলের ছজন সদস্যকে। ছজনকে এদের তাদেরকে আটক করে কালীঘাট থানায় নিয়ে যাওয়া, কালীঘাট উদ্দেশ্যে যাওয়ার সময় কিন্তু এই প্রতিনিধি দলের তরফ থেকে জানানো হয়েছিল বিনা অনুমতিতে তারা মুখ্যমন্ত্রী সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন, কারণ এই অবস্থায় তাদের পক্ষ পক্ষে দিনক্ষণ ঠিক করা দেখা করতে যাওয়া সম্ভব হয়নি। মহিলা প্রতিনিধি দল জানান তারা কোনো অবস্থান বা বিক্ষোভ করতে যাচ্ছেন না, তাদের যা পরিস্থিতির বিষয় স্পষ্টভাবে অবগত করে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চান। তবে এই প্রতিনিধি দলকে আটকে আগে থেকে কিন্তু প্রস্তুত ছিল পুলিশ, তাই কালীঘাট আসতেই তাদেরকে নিয়ে যাওয়া হয় থানায়। মহিলা প্রতিনিধির যে ছজন সদস্য ছিল তার মধ্যে রয়েছেন সঙ্গীতা শাহ, রূপা কর্মকার, স্মৃতি রায়, নূর আমিনা, শিল্পী চক্রবর্তী এবং বুধবার এদের সাংবাদিক বৈঠক করে মহিলা প্রতিনিধি দলের সদস্যরা বলেছিলেন নতুন পরীক্ষায় বসার বিষয়টি তাদের লজ্জাজনক, কারণ তাদের ইতিমধ্যেই যোগ্যতা প্রমাণ দিয়েই চাকরি দিয়েছিলেন।
হুম হুম
মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন। পাশাপাশি জানিয়ে রাখা এই মুহূর্তে তারা কিন্তু কালীঘাট আটক রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া এই মুহূর্তে চলছে কালীঘাট থানা।
ধন্যবাদ সৌভিক। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে বুধবার রাতে সাংবাদিক বৈঠক করে মহিলা প্রতিনিধি দলের সদস্যরা বলেছিলেন নতুন করে পরীক্ষায় বসার বিষয়টি তাদের কাছে নাকি লজ্জাজনক, কারণ তারা ইতিমধ্যেই যোগ্যতার প্রমাণ দিয়েই চাকরি পেয়েছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে এই বিষয়টা নিয়ে কথা বলতে চান তারা। স্পষ্ট বক্তব্য জানান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি থাকবে যাতে তাদের আর পরীক্ষায় বসতে না হয় সেই ব্যবস্থা করা।
আপনি কে?